আর যে ফলগুলা নিচ নিচ দিয়ে যে ফল ছিল কিছু কিছু সেট হয়েছে, আর সবই প্রায় এই যে এরকম হলুদ হয়ে মারা যাচ্ছে, এই যে মারা যাচ্ছে। তো এরকম কিন্তু আসলে আপনাদেরও এই একই অবস্থায় পড়েছেন যারা এই গরমে শশা চাষ করেছেন। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার যে 20% শশার প্রজেক্ট, সেই প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকে বরাবরের মতো আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তো আসলে আজকে আমি আপনাদের সাথে একটা কমন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আমার যে 20% শশার প্রজেক্ট, এইখানে কিন্তু খুবই অল্প পরিসরে ফল সেট হচ্ছে। বর্তমানে যারা শশা চাষ করেছেন তাদের প্রায় সবারই একই অবস্থা, ফল সেট নিয়ে খুবই সমস্যা হচ্ছে। তো আসলে আমার প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ পুরুষ ফুল থাকা সত্ত্বেও কিন্তু ফলগুলা সেট হচ্ছে না এবং কি ফলগুলা হলুদ হয়ে মারা যাচ্ছে। প্রচুর পরিমাণ ফল কিন্তু আমার কাছে আছে, কিন্তু সেট হচ্ছে না। খুবই অল্প পরিসরে শশাগুলা সেট হচ্ছে। তো এই বিষয় নিয়ে আপনারা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন এবং কি SMS এর মাধ্যমে জানিয়েছেন যে ফল সেট হচ্ছে না আপনাদের এবং কি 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 করা যায়। তো আমি আসলে আমার যে শশার প্রজেক্ট, মূলত এই বছর প্রচণ্ড পরিমাণ গরম, আর এই গরমের জন্যই কিন্তু আসলে ফলগুলা এরকম সেট হচ্ছে না। আর বিশেষ করে আমার প্রজেক্টে প্রচুর পরিমাণ পুরুষ ফুল আছে এবং কি প্রচুর পরিমাণ মহিলা ফুল আছে, তারপরও সেট হচ্ছে না। এটার কারণ আসলে প্রচণ্ড পরিমাণ তাপমাত্রা এবং কি মৌমাছি প্রজেক্টে না থাকার কারণে এই ফলগুলা সেট হচ্ছে না। মৌমাছি কিন্তু ফল সেট হওয়ার জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। মৌমাছির দ্বারা কিন্তু আসলে আমাদের যে ফলগুলা, এগুলা পরাগায়ন হয়ে তারপরে সেট হয়। তো মূল বিষয় হলো মৌমাছি আমার প্রজেক্টে নেই বললেই চলে। আজকে এই যে আমি আছি এখন যখন ভিডিও করছি তখন কিন্তু সকালবেলা, তো সকালবেলা এসে আমি ঘুরে ঘুরে দেখলাম যে আমার প্রজেক্টে মৌমাছি একদম নেই বললেই চলে। কিছু কিছু আছে, তারপরও অতটা আশানুরূপভাবে যে থাকার কথা ওইভাবে নেই। তো আমার এই পুরা প্রজেক্টে আমি কিন্তু এই যে মাত্র এই কয়টা শশা কিন্তু সেট হয়েছে। তো আসলে খুবই দুঃখজনক ব্যাপার, এই যে পাশে আছে। তো আর যে ফলগুলা নিচ নিচ দিয়ে যে ফল ছিল কিছু কিছু সেট হয়েছে, আর সবই প্রায় এই যে এরকম হলুদ হয়ে মারা যাচ্ছে, এই যে মারা যাচ্ছে। তো এরকম কিন্তু আসলে আপনাদেরও এই একই অবস্থায় পড়েছেন, যারা এই গরমে শশা চাষ করেছেন, সবারই কিন্তু প্রায় এরকম হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে আমার এগুলা কিন্তু সব পুরুষ ফুল। আমার এখানে কিন্তু পরাগায়নে কোনো সমস্যা হবে না যদি মৌমাছি ঠিকঠাক মতো আসতো। তো আমি এই পুরা প্রজেক্ট ঘুরেই দেখলাম যে মৌমাছি আছে, আশানুরূপভাবে খুবই কম। তো সেই কারণে আর কি এই অবস্থাটা হয়েছে। মূলত আপনাদেরও এই একই সমস্যায় ভুগছেন, কারণ মৌমাছি না থাকার কারণেই কিন্তু আসলে এই জালিগুলা হলুদ হয়ে মরে যাচ্ছে, পরাগায়ন হচ্ছে না, এই কারণেই জালিগুলা মরে পচে যাচ্ছে। তো আসলে আমারও একটা ভুল হয়েছিল, এই যে এইখানে একটা মৌমাছি দেখতে পাচ্ছি, তো চলে গেল। এরকম কিন্তু মৌমাছি আসছে অল্প, একদম নেই বললেই চলে। খুঁজে খুঁজে দেখা লাগে যে মৌমাছি আছে কিনা, অনেকক্ষণ পর পর দেখা যায় যে মৌমাছি আছে। তো আমার একটা ভুল হয়েছিল যে আমার ফলগুলা কিন্তু সেট হয়ে যেত, কারণ <clears throat> আমি তো তখন আসলে ভাবি নাই যে আমার প্রজেক্টে মৌমাছি আছে পরে জানতে পারলাম যে মৌমাছি আসলে আমার প্রজেক্টে নেই, তো সেই কারণেই এই সমস্যাটা হয়েছে।
কি না।
আর <clears throat> গরমের সিজনে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো মৌমাছি না থাকার কারণেই এইরকম হয়েছে। প্রজেক্টে এরকম হতো না যদি আমি যখন আমার প্রজেক্টে ফুল একদম ফুটে গেছিল তখন আমি যদি হরমোন স্প্রে করতাম তাহলে আমার ফলগুলা কিন্তু ভালোভাবে সেট হয়ে যেত। তো আসলে এটা একটা ভুল আমার। আপনারা যারা <clears throat> আপনাদের প্রজেক্টে এরকম সমস্যা হয়েছেন তারাও হয়তো বা হরমোন ইউজ করেননি। তো আমি আজকে আমার প্রজেক্টে উপরের দিকে যে ফুলগুলা ফুটে গেছে, তো এই ফুলগুলাতে আমি হরমোন স্প্রে করে দেব, ইনশাল্লাহ ফলগুলা সেট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের যাদের এই সমস্যা হয়েছে তারা অবশ্যই হরমোন ইউজ করেন। হরমোন ইউজ করলে হয়তোবা এই সমস্যাটা সমাধান হবে। আজকে আমার এই প্রজেক্টে হরমোন স্প্রে করে দেব, তো তারপরে আমি আপনাদেরকে আমার প্রজেক্টের রিভিউ দেবো ইনশাল্লাহ। তো কিভাবে ফল সেট হলো কিনা তা দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।